ডিলিট করছো সেগুলা কিছু হয়েছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই তো দেখুন, আমি আজকে হলো আমার বাবার বাড়ি আসছি, তো তালের পিঠা বানাইতেছি। এই যে দেখুন, এই যে চাউল দিয়ে, তাল দিয়ে, চিনি দিয়ে এটা মাখানো হয়েছে। এই তো এখানে তালের বড়া বানাইতেছে, এই যে, এই তো। আর এই যে কতগুলো বানানো হয়েছে অলরেডি।
আমি
তুমি একটা খাইবে? খাও তালের বড়া।
হ্যাঁ খাচ্ছি।
এই তো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself village life myself village life আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার আম্মু তেলের পিঠা বান তালের পিঠা বানাচ্ছে, আমি খাচ্ছি মজা করে। হ্যাঁ,
খাও দেখি কেমন হয়েছে বলো।
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
এই তো দেখুন আরবি খাইতেছে। এই তো কতগুলো বানানো হয়েছে। এই দেখুন আমার হাতে এখনো লাগে আছে কতগুলো। এই যে এখন এগুলো উল্টাবো আবার, এই যে উল্টাবো। ভাজা হয়েছে এক পিঠ, উল্টে পাল্টে দিবে, আবার অন্য পিঠ ভাজা হবে তার জন্য। এই তো দিতেছি। দেখুন আমার মেয়েরা তালের পিঠা অনেক পছন্দ করে, তালের পোড়া। এই যে দেখুন তালের পোড়া বানাইতেছি, উল্টে দিলাম। এক পাশ হয়ে গেছে প্রায়, আরেক পাশ উল্টে দিলাম। ফুল লেগেছে অনেক। তো হতে থাক। দেখুন আপনারা, আপনাদের এলাকায় কি বলেন এটা? আমরা তো তালের বুড়া বলি, তালের বুড়া। তাল দিয়ে আর হলো চিনি আর হলো চালের গুঁড়া, একটু লবণ দিয়ে তারপরে এই যে বুড়া বানাই আমরা। এই যে এরকম, এই যে ভাজা হয়েছে এগুলা, অনেকগুলা বাড়া ভাজা হয়েছিল, ওরা সবাই খেয়ে ফেলেছে অনেকগুলা। আর এখানে আরো ভাজা হইতেছে, এই যে দেখুন, এই যে টুব্বা টুব্বা হয়ে গেছে, খুলে গেছে। আর এইগুলা হইলো আরো রয়ে গেছে, এগুলা বানাবো আস্তে আস্তে, আপনারা দেখুন। এটা হয়ে গেছে প্রায়। কারেন্ট চলে গেছে তো তাই লাইট দিয়ে গেল, ওই করতেছি, বানাইতেছি। কারেন্ট নাই এখানে, অন্ধকার, রাত হয়ে গেছে, বানাইতে বানাইতে রাত হয়ে গেছে। এটার এক ভল বানাইছিলাম, এখন কিছু একটুখানি রয়েছে। তিন কেজি চালের গুঁড়া এখানে, এক কেজির মতো চিনি দিছিলাম, আর হইলো তাল দিছি। এই তো আরবি আবার আসছে, এই যে আরেকটা খাবে,
আমার আরেকটা খাওয়া শেষ, আবার আসছি।
এই যে আবার আসছে নিতে, এই যে আরেকটা খাইতেছে।
অনেক মজা হলো, অনেক মজা হয়েছে, অনেক মজা।
খাও খাও, অনেক মজা।
পড়ে গেল।
পড়বে না, হইতেছে। এই যে দেখুন গাইস, এই যে আমার মেয়ে খাই খেয়ে চলে গেল, আর একটা নিয়ে গেল। এই যে তালের বড়া আরো কতগুলো ভাজা হয়েছে, আর এখানে প্রায় ভাজা হয়ে গেছে, আর একটুখানি হবে। তো আমি বানাইতেছি। এই দেখেন আমার হাতের মধ্যে এখনো তাল লেগে আছে, তালের গুঁড়া। বাবার বাড়ির তালের পিঠা খাইতেছি আমরা। এই তো হয়ে গেছে। তালের পিঠাগুলো না একটু কালচে কালচে হয় সব সময়। এই তো দেখুন কালচে কালচে হয়ে গেছে। কারেন্ট চলে গেছে তো, তাই আপনাদের লাইট দিয়ে দেখাইতেছি। ভাজা হয়ে গেছে অলরেডি, সবগুলো ভাজা হয়ে গেছে। এটা আমি এখন নামাই ফেলবো। দেখুন ভাজা হয়ে গেছে, একটা একটা করে নামাই ফেলবো। এই তো একটা একটা করে নামাইতেছে এখানে। দেখুন এই তো এখানে রাখতেছি। দেখুন অন্ধকার এখানে। আমাদের আয়শাও তালের বড়া অনেক পছন্দ করে খাইতে, একটা একটা করে হাতে নিয়ে নিয়ে তারপরে খায়। আবার বলবেন কি এখন একটা একটা করে নামাইতেছেন কেন? যেটা বেশি হয়েছে ওইটা আগে নামাইতেছি, যেটা একটু হয় না ওইটা এখানে ভাজতেছি, আবার একটু একটু ভাজা হইতেছে, উল্টাই পাল্টাই দিতেছি, ভালো করে ভাজা হোক ভিতরটা। এই যে এটা হয়ে গেছে, এটা নামাই দিতেছি, একটা একটা করে এভাবে এভাবে নামাইতেছি। যেটা হয়ে যাইতেছে ওইটা বাস নামাই দিতেছি। এটাও হয়ে গেছে। বল বল দৌড় দেয় এবার, এটাও হয়ে গেছে। তালের পিঠা খাইতে মজা। সবগুলাই হয়ে গেছে অলরেডি, সবই হয়ে গেছে এখন, দেখতে পারছেন? এই তো এই যে পিঠা ফাইনালি লুক। এই যে দেখুন, এই যে দেখা যায় না, একটু লাইট দিয়ে দেখায় আপনাদের। এই যে ফাইনাল লুকটা পিঠার, তেলের পিঠার, মানে তালের পিঠা। এখন আমি আবার এখান থেকে এই যে দেখুন, এখান থেকে নিয়ে নিয়ে এখানে এই যে দিতেছি, এই এভাবে একটু একটু করে দিতে হয়, একটু একটু করে দিলে ফুলে ওঠে। এই যে একটু একটু করে দেখতে পারছেন গাইস কিভাবে তালের পিঠা বানাইতেছি আমি।
আরবির আব্বাই অনেক পছন্দ করে এগুলা খাইতে। একটু একটু করে দিতেছি, এই যে একটু একটু করে ছোট ছোট করে ফুলে ফুলে উঠতেছে দেওয়া মাত্র, দেখতে পাচ্ছেন? এখান থেকে একটু নিতেছি আর এইখানে একটু দিতেছি, নিতেছি আর হলো দিতেছি ছোট্ট ছোট্ট করে, দেখতে পাচ্ছেন? এই যে। তো গাইস দেখালাম তালের পিঠা বানানো, আমরা খাইলাম, ভালো লাগছে। আপনারা বানাই খাবেন তালের পিঠা, চিনি দিয়ে, গুঁড়ি দিয়ে আর তাল দিয়ে এভাবে বানাই ফেলাবেন।
একটা হচ্ছে একটা একটা দাও, একটা পিঠা দাও, একটা পিঠা খাবো।
তুমি একটা খাবা?
হ্যাঁ, মামাকে দাও।
আচ্ছা, আরে আচ্ছা তোমাদের দিতেছি আমি একটা একটা।
আবার
আচ্ছা নাও নাও নাও, আবার আসছে আরবি নিতে, মেজে আনিকা নিতে আসছে।
আমার অনেক মজা লাগছে পিঠাগুলো।
নাও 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 তাহলে নাও।
আমি আর খাবো না, আমার পেট ব্যথা করবে।
আচ্ছা তাহলে আনিকা একটা নাও।
না, আমার খাবো না।
আচ্ছা আল্লাহ হাফিজ দাও একটা তাহলে।
আল্লাহ হাফেজ।
এই এদিকে আসে, আল্লাহ হাফিজ দাও।
আল্লাহ হাফেজ। গাছ হচ্ছে আমার মা আজকে হচ্ছে আমাদের মা হচ্ছে পিঠা লাগছে।
এই কাছে এসে দেখাও। হুম,
বাই গাইস, আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক দিয়ে দিবেন আর নিচে কমেন্ট করে জানাবেন।
আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করলেই আমরা আরো ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর বেশি বেশি করে কমেন্ট করবেন আর লাইক হচ্ছে অনেক করবেন। গাইস, দুইশোটা লাইক আর তিরিশটা আর আমাদের ষাটটা হচ্ছে সাবস্ক্রাইব চাই। আর আপনারা যদি এগুলো করেন তাহলে আমরা আরো ব্লগ আপনাদের সাথে শেয়ার করব।
ওকে গাইস, আল্লাহ হাফেজ।
Bye guys.
আমার মেয়েদের ছোট একটা আবদার আপনাদের কাছে, দেখছেন? এই তো পিঠা বানানো শেষ। এখানে হইতেছে এই যে ফুলে দেখেন কত বড় হয়ে গেছে, ফুলে ফুলে উল্টে দিব এখন, আর একটুখানি আছে। তো গাইস আল্লাহ হাফেজ, আপনাদের সাথে আর ভিডিওটা বড় বানাবো না। ওকে গাইস, আল্লাহ হাফেজ, সি you next time.